রাম মন্দির প্রতিষ্ঠার জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ পত্র পাঠালো ত্রিপুরা প্রদেশ বিজেপি। সোমবার রাজধানী আগরতলার পোস্ট অফিস থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে ধন্যবাদ পত্র পাঠানো শুরু হয়েছে। এদিন এই ধন্যবাদ পত্র পাঠানোর কর্মসূচির সূচনা করেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
দীর্ঘ 500 বছরের বেশি সময়ের প্রতীক্ষার অবসান ঘটিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হিন্দু অংশের মানুষের দীর্ঘ অপেক্ষার শেষে রাম জন্মভূমি অযোধ্যায় সম্প্রতি রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে। তা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আন্তরিক চেষ্টার জন্য বলে দাবি ত্রিপুরা প্রদেশ বিজেপির। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিজেপির তরফে ধন্যবাদ জানানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে সোমবার রাজধানী আগরতলা পোস্ট অফিস থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে ধন্যবাদ পত্র পাঠানো হয়েছে। এদিন এই ধন্যবাদ পত্র পাঠানোর কর্মসূচির সূচনা করেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিনের এই কর্মসূচিতে তার সঙ্গে ছিলেন প্রদেশ বিজেপির সহসভানেত্রী পাপিয়া দত্ত, প্রদেশ সম্পাদক বিপিন দেববর্মা, সদর শহরাঞ্চল জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা। বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, এদিন যে ধন্যবাদপত্র পাঠানো শুরু হয়েছে তা আরও কিছুদিন চলবে। রাজ্য স্তর থেকে শুরু করে পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধি এবং কার্যকর্তারা প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এই ধন্যবাদপত্র পাঠাবেন।
আমরা জানি যে আমাদের দীর্ঘ প্রায় 500 বছরের যে লড়াই, আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি, আমাদের আরাধ্য দেব রামলালা অযোধ্যাতে তার প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে। এই প্রাণ প্রতিষ্ঠার জন্য দীর্ঘ লড়াই, দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ আন্দোলন করতে হয়েছে এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেটা সার্থক রূপ করে দেখিয়েছেন। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সমস্ত স্তরের কার্যকর্তা, সেই পঞ্চায়েতের প্রতিনিধি থেকে এসে শুরু করে আমাদের রাজ্যের সমস্ত সকল অংশের মানুষের কাছে আমরা বিনীত আবেদন রাখছি যে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমরা একটা পত্র মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমরা পাঠাচ্ছি।
Bureau report, Focus Tripura.